আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত, নাহমাদুহু আনুসুল্লাহ আল্লাহ রাসুল করিম আহমাবাদ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, অল টাইম ওকে ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। সাথে আছে আমি হাকিম এরশাদুল বাড়ি। বন্ধুরা, আজকে আপনাদেরকে একটি ভেষজের স্পেশালিটির সাথে পরিচয় করিয়ে দেব। আর সেই ভেষজটি আপনাদের অতি সুপরিচিত, আর সেটি হচ্ছে অ্যালো ইন্ডিকা রয়্যাল, যেটিকে আমরা ঘৃতকুমারী বা ঘৃত কাঞ্চন নামে চিনি। আর এর অস্থি বা মজ্জাকে মুসাব্বর বলে। বন্ধুরা, আপনাদের সেই মুসাব্বরের ব্যবহার সম্পর্কে বলবো। বন্ধুরা আসুন, দেখতেই পাচ্ছেন আপনাদের সেই সুপরিচিত অ্যালোভেরা, কাছে নিয়ে দেখুন। এটাকে আপনারা ভালোভাবে চেনেন, জানেন। সাধারণত রাস্তাঘাটে অনেক হকাররা এগুলো দিয়ে শরবত তৈরি করে থাকে। তো বন্ধুরা আসুন, মুসাব্বর তৈরি করার নিয়ম, সেই সাথে কেন আপনি মুসাব্বর সেবন করবেন। যাদের শুক্রমেহ রয়েছে, একটু প্রস্রাব করতে গেলে একটু চাপ দিলে বীর্য সদৃশ থোকা থোকা পড়ে যায়, পায়খানায় কোদ দিলেও বীর্যপাত হয়ে যায় বা রেতপাত হয়ে যায়, একটু ভারী বোঝা বা একটু ভারী কোনো কিছুকে উঠাতে গেলেও বীর্যপাত হয়ে যায়। বন্ধুরা, সাধারণত যাদের এই সমস্যা আছে তারা ব্যতীত এই সমস্যাটাকে অনেকের কাছে অপরিচিত মনে হবে। বন্ধুরা আসুন, কিভাবে আপনি এই অ্যালোভেরা বা মুসাব্বর সেবনের দ্বারা খুব সহজেই আপনার এই সমস্যার সমাধান করতে পারেন। বন্ধুরা, 3 থেকে 5 গ্রাম মুসাব্বর, অর্থাৎ এই ঘৃত কাঞ্চনের ভিতরের মজ্জা চিকন চিকন করে কেটে রোদ্রে শুকিয়ে নিলে এরপরে 3 থেকে 5 গ্রাম পরিমাণ ওজন দিয়ে নেবেন। এরপরে চিনি, মিশ্রি অথবা মধুর সাথে গুলিয়ে সকাল বিকাল নিয়মিত সেবনের ফলে আপনার এই রেতপাত, অর্থাৎ একটু কোদ দিলেই বীর্যপাত হওয়া, ভারী কিছু উঠাইলেই বীর্যপাত হওয়া, প্রস্রাবের পরে একটু কোদ দিলেই বীর্যপাত হওয়া, এগুলোর সমাধান খুব সহজেই হয়ে যাবে। Please trust me, trust this herbs, depend on Allah. ইনশাআল্লাহ আপনার সমস্যার সমাধান হবেই হবে। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। ভিডিওটি পছন্দ হলে লাইক দিয়ে, কমেন্ট করে, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।